এটা কি বাবা? এটা কি? আবার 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 এই আবার আবার এই যে এই দে এই দে এই দে এই দে এই এই কি মজা পান এটা দেখে। হ্যাঁ এই যে আবার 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 এই যে এই যে এই যে কি মজা পান বাবা? হ্যাঁ কি মজা পান? হ্যাঁ এই যে এই হ্যাঁ হ্যাঁ যেটা তুমি হিচকিউ দিচ্ছে রে বাবা, এটা লেখা না তো। এই যে লাল টাল ফেলে কি অবস্থা। এই যে এই যে হচ্ছে মেলা খেলা হচ্ছে, ওটাতে বেশি হাসা হবে না। হ্যাঁ এই এই ধরা হবে না, ধরলে খালি মুখে দিবিন। এই আহ যা হাত ধরে লেছেন, হাত ধরে লেছেন। এই যা এই এই যা। আচ্ছা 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 আচ্ছা, দাঁড়াবেন না নাকি? এত লাফাচ্ছেন কা? এই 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 যে পড়ে গেছে রে। দাদা ধরা পারেনি, দাদা এই দাদা ধরা পারেনি বাবা। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই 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 ধরে পারেননি বাবা। আবার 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 এই আবার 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 ধরি, আবার দাঁড়াতে পারছেন না। এভাবে লয়, এভাবে লয়, এভাবে লয়। আমি দেই, আমি দেই, আমি দেই, আমি দেই, ওইভাবে লয়, আমি দেই, আমি দেই, আমি দেই, আমি দেই, আমি দেই, এই আমি দেই, দাও, আমি দেই, হাত দাও। কি নিচে কি বসবেন? এই এই ধরে লাগছে, এবার ধরে লাগছেন হাত বাবা। আম্মু গো বাবা, আম্মু গো, আম্মু গো, আম্মু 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 গো, আম্মু আপাছা আব্বু আমিরান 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 আব্বু করে হাত খায় না রে,
মুখ মুছে দাও।
এই হাত খায় না, হাত খায় না, হাত খায় না, হাত খায় না, যা হাত খাই খালি পচা হাত খায় না।
এই পাপোশটার উপরে বসায় না।
এই যে আবার হাত খাই, হাত খাওয়া হবে না। এবারে এ আব্বু আবার হাত মুখে দেয় রে, আল্লাহ কপাল রে, কি করবো তোকে কদিনই খালি হাত মুখে দেওয়া কি জন্যে? আ কি জন্যে, কি জন্য এত হাত মুখে দেওয়া? ও মু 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 করাবো না। বিরক্ত হয়ে গেছে পাপ্পা দেওয়াতে। আবার দিই, আবার দিই, আবার দেবো। ও আব্বু বিরক্ত হয়ে গেছে, হাত মুখে দেওয়া না। এই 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 হুম পাপা দিছি, মালা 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 আদর করেছি, মালা আদর করেছি। এই আহা, কত বড় লোক বাবার খামচি দিচ্ছে। কি জন্যে?